তেলের পিঠা বানানোর আফসোসটা সকলেরই থাকে। কেউ বা বানাতে পারি, আবার কেউ পারি না। কে কে বানাতে পারেন আর কে কে পারেন না, হাত তুলুন। এখন থেকে কিন্তু সবাই বানাতে পারবেন। রুটি থেকে হবে তেলের পিঠা। এর জন্য যা যা উপকরণ লাগছে, প্রথমে আমি দিয়ে নিচ্ছি ময়দা। 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি মিক্সিং বোলে। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। চিনি দিব 1 কাপ পরিমাণ। চিনির পরিমাপটা আপনারা বেশি কম দিবেন, মিষ্টি যে যেমনটা খেতে লাইক করেন। কুসুম গরম দুধ দিয়ে নিচ্ছি। দুধ দিয়ে আমি এবার ডো তৈরি করব। চাইলে কিন্তু আপনারা কুসুম গরম পানি দিয়েও তৈরি করতে পারেন। যেমনটা আমরা রুটি পরোটা তৈরি করি, ঠিক তেমনই একটা ডো তৈরি হবে। এর মধ্যে লাগবে শুধু একটি ডিম। একটি ডিম দিয়ে নিচ্ছি। ডিম যদি দিতে যাই, সেক্ষেত্রে কিন্তু দুধের পরিমাপটা বুঝে শুনে দিবেন, কারণ ডিমের মিশ্রণেও কিন্তু এই ডোটা পাতলা হয়ে যেতে পারে। সামান্য একটু তেল নিয়ে নিতে পারেন যদি আঠালো ভাব চলে আসে। আঠালো একটা ডো তৈরি হয়ে গেল। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ঠিক 15 মিনিট পর আমি দেখাচ্ছি কতটা সুন্দর সফট হয়েছে এই ডোটা। এবার দুটা লিচি কেটে নিচ্ছি। দুই ভাগ করে একটা লিচি দিয়ে আমি একটা বড় সাইজের রুটি বেলে নিব। উপর থেকে শুকনা ময়দা দিয়ে রুটিটা বেলে নিচ্ছি। রুটিটা একটু মোটা রুটি হবে, আমি দেখিয়ে দিচ্ছি বানানোর পর। এই তো কতটা মোটা হয়েছে দেখে নিশ্চয়ই বুঝে গেলেন। এবার আমি একটা কাচের বাটি নিলাম গোল সাইজের। এই বাটিটা দিয়ে কেটে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো স্টিলের গ্লাস বা কুকি কাটার দিয়েও রুটির শেপটা কেটে নিতে পারেন। বড় সাইজের একটা রুটি থেকে তিনটা ছোট সাইজের রুটি বের করেছি। আর এই রুটিগুলোই গরম তেলে ছেড়ে দিব। লো হিটে তেল পর্যাপ্ত পরিমাণে গরম করে নিয়েছি। দেওয়া মাত্রই দেখবেন উপর থেকে ফুলে ভেসে উঠবে তেলের মধ্যে রুটিটা। তারপরে এই তেলের পিঠার মধ্যে উপরে তেল দিতে থাকবেন, নিজে নিজেই ফুলতে থাকবে। গরম তেলটা উপরে পড়লে এমনিতেই কিন্তু ফুলে টুইটুম্বুর হয়ে যাবে। কালারটা বেশ সুন্দর আসবে চিনি দেওয়ার কারণে। আরও একটা দিয়ে নিলাম আমি। এই তো কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। এভাবে ভাজতে সময় লাগবে 3 থেকে 4 মিনিট। চুলার হিট মিডিয়াম আঁচে রাখতে হবে। যদি ঝটপট কোনো নাস্তা বানাতে চান, তাও আবার কঠিন তেলের পিঠা, এই কঠিন নাস্তাটাই কিন্তু আপনারা অনায়াসে বানাতে পারবেন। অনেকেই বলে গাল ফুলিয়ে বানালে অনেক ফুলকো হয়, তবে এখন থেকে রুটি থেকেই তেলের পিঠা হবে। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানিয়ে দিবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, ভেতরটা কিন্তু একদমই সফট, কারণ রুটি থেকে তেলের পিঠা তৈরি হয়েছে, সেজন্য এত বেশি তুলতুলে নরম হয়েছে। এই তো আমি একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি।
এটা খেতে ভীষণ মজা, বাচ্চারা তো পছন্দ করে খাবেই, মুরব্বিরাও কিন্তু অনেক বেশি পছন্দ করবে। ঝটপট তেলের পিঠা এখন থেকে সবাই বানাতে পারবেন, কারোই কিন্তু তেলের পিঠা হবে না এমন নয়, সবারই হবে যদি এই প্রসেসে তৈরি করেন। আজ বিদায়, আল্লাহ হাফেজ।